শুকিয়ে থাকলে সেটা আও আর রোজা ন রোজা করি না আমরা শুধু শুকিয়ে থাকি অনেক জনা শুকিয়ে থাকি না নামাজ পড়িনি সারাদিন বলে রোজা করছি আবার অনেক রোজা করে কি বলুন তো রোজা করে আবার ওই হোটেলেতে পর্দা ফেলা থাকে না রমজান মাসে আর মনে করে পর্দাটা ফেলে রাখে হোটেল যারা দোকানদার আর এরম এদিক ওদিক দেখবে একটু এখন পর্দাটা তুলেই ঢুকে যাবে কেন মনে করে যে কেউ দেখা পায় না কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে এটা কিন্তু কোনোদিন আমাদের মাথায় ঢোকে ঢোকে না বলছি লোককে দেখে যদি তুমি লজ্জা করো তা আল্লাহর কথা তো একবার ভাবতে হবে নাকি আমরা মুসলমান আজ আছি কাল নেই কোন সময় মরে যাবে কেউ বলতে পারবে না লিখছে দেখুন তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা ন আসল রোজা জবান চোখ যদি হিফাজত হয় আসল রোজা যক্ষ যদি হেফাজত হয় তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা ন আসল রোজা জবান যক্ষ যদি হিফাজত হয় আসল র রোজা যবদি পা রাখছি রোজা কই চি তো জব হি পাজার বাজারে গিয়ে করছি কত যে গিব আমি কত গিব বাকছি রোজা কই তো জব হি পা আমি বাজারেতে গিয়ে করি কত জেগিব আমি কত জেগি ব রোজা পাপের বোঝা মন রোজা পাপের বোজা মন রোজা পাপের কি আর হয় আসল রোজা যবান চক্ষো যদি হিফাজত আসল রোজা যবান চক্ষো যদি হিফাজত বলছি আমি কইছি রোজা শুনছি হারাম গা সারা সারা দিন নামাজ থাকা যে ধর থা যে ধাজ নেই দাদা বিনে তবু বলি আছি রোজা আসল রোজা যৌবন চক্ষো যদি হি ফত আসল রোজা যৌ বঞ্চো যদি इज्जत हो हाँ। थकले भूखा प्यासा तो बुजा हबी हाँ बर्बाद না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত যদি না থাকে নিয়াত বলে মজি বল ও বলে মজি বল ও তোমায় পেতে চাই আসল রোজা জবান চোখ যদি হিফাজত হয় আসল রোজা জবান চোখ যদি হিফাজত হয় আসল রোজা জবান चो जूदी এবার পশ্চিম পাড়া যুব কমিটির হয় তুলোনা ওই না হয় না না লাম হাট খোলা হয় ওগ হয় তুলো না হয় না তুলো না সুন্দর ম্যাগি করছে করছে সুন্দর ম্যাগ করছে ছিলমেল পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়ামাল ও আজ হয় না ও গো হয় সুন্দর মেঘপিল করছে সিলমেল সুন্দর মেঘপিল করছে ছিলমেল পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর হাট মেলাই নহই না তোলো না ও গো হই না তোলো না ও গো না তোলো না সুন্দর মেঘপিল করছে ঝিলমিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল পশ্চিম পাড়া ইয়ংস্টার ইয়ং যুব কমিটির পরি চাল জামালপুর হাট খোলা হয় না তোলো না হয় না তোলো না হয় না তোলো না কমিটির যত দাদা বড়ই সেটা সাদা কমিটির যত দাদা বড় সাদা কমিটির যত দাদা নবীর প্রেমে পেদা সুন্দর ম্যাগপিল ঝিলমিল সুন্দর ম্যাগপিল ঝিলমিল পশ্চিম পাড়া যুব কমিটির নাই জামালপুর হাট খোলার হয় না না ও হয় না না ও হয় না তোল না